দর্শক, জনবাণী লাইভে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি গণ অধিকার পরিষদের হরতালের সমর্থনে যে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এই বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা আজ এই হরতালের সমর্থনে, অর্থাৎ বিএনপি ঘোষিত যে অষ্টম দফার কর্মসূচি, এই অষ্টম দফার কর্মসূচিতে কিন্তু তারা দুই দিনের কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং একদিন অবরোধ এবং একদিন হরতাল। ও তবে এই অবরোধের একদিন কিন্তু ইতিমধ্যেই পার হয়েছে, আজ কিন্তু হরতাল চলছে। আজ সকাল ছয়টা থেকে কিন্তু এই হরতাল কর্মসূচি শুরু হয়েছে এবং চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই অবরোধের সমর্থনে বিএনপির যুগপৎ আন্দোলনের যে শরিক দলগুলো রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি গণ অধিকার পরিষদের নূরপন্থী নূরপন্থী যারা রয়েছে তাদের একটি বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ মিছিলটি তারা হরতালের সমর্থনেই আলরাজি কমপ্লেক্সের সামনে, অর্থাৎ বিজয়নগর আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে শুরু করেছে এবং এই বিক্ষোভ মিছিলটি তারা এগিয়ে নিয়ে যাচ্ছে ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে। দর্শক, হরতালের সমর্থনে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম। হ্যাঁ দর্শক, এদিকে কিন্তু এলডিপির পক্ষ থেকেও একটি হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিলের আয়োজন চলছে এবং আমরা দেখেছি এছাড়াও বেশ কয়েকটি যুগপৎ আন্দোলনের শরিক বিএনপির রাজনৈতিক দলের মধ্যে অনেক কয়টা দল কিন্তু আজ একসঙ্গে একই সঙ্গে কিন্তু এই হরতালের সমর্থনে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে।
খন্ড খন্ড মিছিল করেছে। সর্বশেষ গতকালকে থানায় নেতাকর্মীরা মিছিল সেই ধারাবাহিকতা আমরা এখন দেখতে পাচ্ছি। নেতাকর্মীরা গণতান্ত্রিক কর্মসূচি থেকে এই হরতালের যে মিছিল সেটি কিন্তু শুরু করেছেন এবং এই মিছিলটি ইতিমধ্যেই পল্টন মোড়ে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানারে লেখা আছে মানুষ, নানান মানুষ নানান মত, দেশ বাঁচাতে ঐক্যমত, মেরুদণ্ডহীন কমিশন রুখে দাও জনগণ, গণ অধিকার পরিষদ শেখ হাসিনার কমিশন মানি না মানব না, এমনটি কিন্তু ব্যানারে লেখা আছে গণ অধিকার পরিষদের ব্যানারে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি পল্টন মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে। এছাড়াও এলডিপির একটি হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন। এবং আরো কয়েকটি রাজনৈতিক দলের কিন্তু এই হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন। গণতান্ত্রিক গণতান্ত্রিক যুবদল এলডিপির একটি বিক্ষোভ মিছিল। এছাড়াও আপনারা দেখছেন জাতীয়তাবাদী সমমাননা জোটের একটি বিক্ষোভ মিছিল। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম আজকে রাজধানীতে যে বিক্ষোভ মিছিলগুলো শুরু হয়েছে, এই বিক্ষোভ মিছিল থেকে আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল। তারা কিন্তু নেতৃবৃন্দরা কিন্তু মিছিলে মিছিলে মুখরিত করে কিন্তু এগিয়ে আসছে ব্যানার ফেস্টুন নিয়ে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে।
ওই এক নির্বাচন, ওই শেখ হাসিনার অধীনে ওই নির্বাচন হবে না, ওই শেখ হাসিনার অধীনে ওই নির্বাচন হবে না, ওই শেখ হাসিনার ক্ষমতা ওই কেড়ে নিবে জনতা, ওই শেখ হাসিনা।
থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের আজকের কর্মসূচি। তারা এক দফা দাবিতে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তারা যে বিক্ষোভ করছে সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে যে অবরোধ এবং হরতাল তারা যে দাবি করেছে সেই দাবিগুলো অবিলম্বে তারা বাস্তবায়ন করেছে।
নির্বাচন হবে না।
নির্বাচন হবে না।
নির্বাচন হবে।